ঠিকাদারের খামখেয়ালিপনার কারণে জলের তীব্র সংকট কাঞ্চনমালা স্কুল সহ এলাকায়। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক এবং দুই নম্বর ওয়ার্ডের মাঝ মাঝ জায়গায় বহু লক্ষ টাকার একটি পাকা কালভার্ট তৈরির জন্য কাজের বরাত পায় রাজধানী আগরতলা শহরের এক ঠিকাদার। অভিযোগ, পাকা কালভার্টের কাজ ঠিকভাবে শুরু হতে না হতেই জনৈক ঠিকাদার জলের পাইপ লাইন ভেঙে ফেলে। পরে বেশ কিছুদিন পর পুনরায় আবার জলের পাইপ লাগালেও কয়েকদিন যেতে না যেতে আবারও জলের পাইপ লাইনটি ভেঙে ফেলে, যার ফলে স্থানীয় এলাকাবাসী থেকে শুরু করে কাঞ্চনমালা এসবি স্কুলে জলের তীব্র সংকট দেখা দিয়েছে। যার ফলে স্থানীয় এলাকাবাসীরা সহ কাঞ্চনমালা এসবি স্কুলের কর্মীরা দূর দূরান্ত থেকে জল সংগ্রহ করতে হচ্ছে। তবে বিদ্যালয় সহ এলাকায় এমন জলের সংকট, কিন্তু ঠিকাদারের এতে কোনো কিছুই যায় আসে না। কাজের ঠিকাদারের এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ বিদ্যালয় ছাত্রছাত্রী থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীরা। স্থানীয় এলাকাবাসীদের বক্তব্য, এলাকার মানুষের স্বার্থে পাকা কালভার্ট তৈরি হোক সেটা সবাই চায়, কিন্তু কাজ শুরুর আগে কালভার্টের পাশে দিয়ে বিকল্প পানীয় জলের পাইপলাইনের ব্যবস্থা না করে স্থানীয় এলাকাবাসী সহ বিদ্যালয় ছাত্রছাত্রীদের চরম সমস্যায় ফেলে দেওয়া হয়েছে, যার জন্য দায়ী কাজের ঠিকাদার। তাই স্থানীয় এলাকাবাসীদের থেকে শুরু করে বিদ্যালয় ছাত্রছাত্রীরা জোরালো দাবি জানিয়েছে, খুব শীঘ্রই যেন কালভার্টের পাশে দিয়ে বিকল্প জলের ব্যবস্থা করে দেওয়া হয়।
আমরা তো জলের খুব অসুবিধা, যে জলের উপরে আমরা নির্ভর। এই যে জল না থাকলে আমরা কি করে বাঁচি? একদম আমরা জল নাই। এই যে এখানে ব্রিজটা হইতাছে, ব্রিজটা হওয়ার আগে যে আমরা এই জায়গাটার ভিতরে আমরা জলের লাইনটা দিয়েছি ব্রিজটা করতো, আমরা অনেক কি করে জলের লেগে আমরা বাঁচি? আমরা তো জলের লেগে এমন সমস্যা। আজকে মনে হয় সতেরো আঠারো দিন ধরে জলের লেগে আমরা খুব সমস্যা। আমরা কি করে বাঁচি? জল নাই। ওই তো নামা কাঞ্চনমালা, আমরা জল চাইতেছি, আমরা জলের লেগে খুব অসুবিধা।
না, এই কয়েকদিন ধরে পাইনি।
তিন চার দিন।
ঠিক আছে।
ওই
আচ্ছা।
জল জল যাতে স্কুলে যাতে
আচ্ছা।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.